বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখান বলে।
সম্মানিত উপস্থিতি, দেশ বিদেশ প্রবাস, যে যেখান থেকে আমার বক্তব্য শুনছেন, সবাই আমার শুভেচ্ছা নিবেন। আমাদের এলাকাটা হচ্ছে 4 নং মহিচাইল ইউনিয়ন অন্তর্ভুক্ত 5 নং ওয়ার্ড, বামুটিয়া পূর্বপাড়া বায়তুন নূর জামে মসজিদ। এখানে দাঁড়িয়ে আপনাদের সম্মুখে 2-4 মিনিট কথা বলবো অনুদানের লক্ষ্যে। আমরা এই বেস দেখছেন, আজকে ঢালাই দিয়েছি, অনেক কষ্ট হয়েছে আমাদের, টাকা পয়সা একটু ক্রাইসিস চলছে, আমরা খুবই একটু ঋণের মধ্যে আছি। যদি সকলে আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে আমরা এই মসজিদ নির্মাণ করতে পারবো। আমি আমার উদারতা আহ্বান থাকবে আপনাদের কাছে, আপনারা যারা দেশ বিদেশ প্রবাস থেকে আমার ভিডিও দেখছেন, আমি মসজিদ কমিটির পক্ষ থেকে সেক্রেটারি মোহাম্মদ আবু মুসা মিয়াজি বলছি যে আপনারা আমাদের সার্বিক সহযোগিতা করবেন আমাদেরকে। আমরা বেস ঢালাই ইতিমধ্যে দিয়েছি, এখন এই রড, সিমেন্ট, ইট, বালি, এই এগুলা লাগবে। এগুলার জন্য আজকে এই ভিডিওটা করা। আপনারা মোবাইল নাম্বার সহ আমি দিয়ে দেব। আপনাদের কাছে আমার উদারত আহ্বান থাকবে সকলে। কথা একটা বাক্য আছে যে বলে যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আপনাদের 10 জনের সহযোগিতা আমরা মসজিদ কমিটি আপনাদের নিকট কামনা করছি। আপনারা যার যার জায়গা থেকে সবাই মিলে আমাদের পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01822900050। আমাদের মসজিদের <clears throat> সভাপতি হচ্ছে হাজী মোহাম্মদ ইব্রাহিম খলিল ভুইয়া, কেশিয়ার হচ্ছে মোহাম্মদ অলিউল্লাহ ভুইয়া, সেক্রেটারি হচ্ছি আমি মোহাম্মদ আবু মুসা মিয়াজি। আমি সকলের সর্বোচ্চ সহযোগিতা কামনা করে আপনারা যারা যারা আমার উস্তাদ, আমাদের মসজিদের খতিব সাহেব, ওনাকে চিনেন, উনি আমাদের বামুটিয়ার কেন্দ্রীয় মসজিদের প্রায় 30 বছর ছিলেন, ইমামতি করেছেন। এখন আমাদের মসজিদে অবস্থান করছেন এবং আছেন। যারা যারা হুজুরের ছাত্র আছেন, যারা দেশ প্রবাসে যারা দেখছেন ভিডিওটা, আমি আপনাদের কাছে আমার উদারত আহ্বান থাকবে, আমার উস্তাদ, আপনাদের উস্তাদ, ওনার হাতে গড়া বহুত আর্মি প্রফেসর, পুলিশ প্রশাসন এবং বিভিন্ন ডিফেন্সে চাকরিরত অবস্থায় আছেন। ওনার ছাত্র, আমিও ওনার ছাত্র, আমার সন্তান ছাত্র, আমার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন সবাই ছাত্র। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আমার উস্তাদ, আপনাদের উস্তাদ, ওনার মাধ্যমে, উনি আমাদের মসজিদের খতিব, বর্তমান খতিব, ওনার মাধ্যমে যোগাযোগ করবেন, ওনার মাধ্যমে অনুদান দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের কাছে আমার অতটুকু দাবি থাকবে, উস্তাদ বাবা মার পরস্থান, উস্তাদের দোয়া সবার প্রয়োজন। আমি আশা করি আমার উস্তাদ, আমাদের খতিব এ প্রসঙ্গে কিছু কথা বলবেন। আপনারা কথাগুলা মনোযোগ সহকারে শুনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনাকে মূল্যবান কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনার পরিচিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার কাছে আমার আন্তরিক সালাম। এই মসজিদ নতুন নির্মাণ হইতেছে, বামুটিয়া পূর্বপাড়া বায়তুল নূর জামে মসজিদ। সবার সহযোগিতার দ্বারাতে আল্লাহ যেন এই মসজিদটা উন্নয়ন করে, সেই কামনা করি। আমি সবার কাছে আহ্বান জানাই, সবাই সুনজরে তাকাইবেন আর সবাই সবার কাছে একটু বলার চেষ্টা করবেন, খবরটা পৌঁছাইবেন। এই অর্থাৎ ধর্মীয় কাজ এককভাবে হয় না, 10 জনের সহযোগিতায় হয়। দশে মিলে করে কাজ, হারিতে না হয় মাছ। এই জন্য সবার কাছে আকুল আবেদন জানাইলাম, দয়া করে মসজিদের প্রতি একটু সুনজরে তাকাইবেন, যা পারেন আল্লাহর হস্তে এই মসজিদে কিছু দান করার চেষ্টা করবেন। এই আহ্বান জানিয়ে আমি সবার কাছে সালাম দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ প্রবাস, আপনারা সবাই কেমন আছেন? আমি 4 নং মহিষাইল ইউনিয়নের অন্তর্ভুক্ত 5 নং ওয়ার্ড বামুটিয়া পূর্বপাড়া বায়তুন নূর জামে মসজিদ, এখান থেকে দাঁড়িয়ে এই ভিডিওটা করছি। আপনারা আমাদের মসজিদের কাজে এগিয়ে আসুন। এখানে সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ডে সব কিছু লেখা আছে, বিকাশ নাম্বার এবং সব কিছু ডিটেলস লেখা আছে এখানে। আমি আপনাদের কাছে করজোড় অনুরোধ করছি, আমরা মসজিদ কমিটি আপনাদের কাছে আজ জুমার দিন শুক্রবার আমরা বেস ঢালাই দিয়েছি। আমরা বেস ঢালাই দিতে গিয়ে অনেক রড, সিমেন্ট, ইট, বালি অনেক কিছুর প্রয়োজন। আমরা এই টাকা পয়সা হিমশিম খাচ্ছি। আমি সকলের সহযোগিতা কামনা করছি। কথায় বলে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। সকলে মিলে আমাদের পাশে থাকুন, আমাদের সার্বিক সহযোগিতা করুন, আমরা যাতে এই মসজিদটা আমরা যাতে এই মসজিদটা আপনাদের সকলের সহযোগিতায় কাজগুলো, কনস্ট্রাকশনের কাজগুলো এগিয়ে নিতে পারি। আমরা সকলের কাছে এই জন্য ভিডিওটা করা হচ্ছে, সকলের কাছে করজোরভাবে অনুরোধ করছি, যারা সুহৃদবান ব্যক্তি আছেন, আমাদের এই কনস্ট্রাকশনের কাজে আল্লাহ দিলে মোটামুটি যারা যারা সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ এবং আপনাদের এই ফ্যামিলির প্রত্যেকের জন্য দোয়া করেছি এবং দোয়া হবে, হুজুরের মাধ্যমে দোয়া করেছি। আল্লাহর ওলি এখানে আসবেন। আমাদের ডিসেম্বরের 12 তারিখ মাহফিল, সবাইকে দাওয়াত দিচ্ছি, সবাই আসবেন। ডিসেম্বরের 12 তারিখ রোজ শুক্রবার বিকাল 3 ঘটিকার মাধ্যমে আমাদের মাহফিল অনুষ্ঠিত হবে। সবাই আসবেন, সকলের প্রতি আমার দাওয়াত ও কমিটির পক্ষ থেকে। কমিটির মাধ্যমে আমাদের সভাপতি হচ্ছেন হাজী মোহাম্মদ ইব্রাহিম খলিল ভুইয়া সাহেব, অবসরপ্রাপ্ত। ক্যাশিয়ার হচ্ছে মোহাম্মদ অলিউল্লাহ ভুইয়া সাহেব, ক্যাশিয়ার সাহেব। সেক্রেটারি হচ্ছি আমি মোহাম্মদ আবু মুসা মিয়াজি। আর আমাদের বিকাশ নাম্বার বললামই তো, সব দেওয়া আছে।
ওখানে গিয়ে খাড়াও।
প্রয়োজনে আপনারা বিকাশ নাম্বারে যোগাযোগ করবেন।
ওখানে গিয়ে খাড়াও।
এখানে বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে বিকাশ নাম্বার মাধ্যমে যোগাযোগ করবেন। সবাই ফোন দিবেন, ফোনের মাধ্যমে কনফার্ম হইয়া। অনেকে বিভ্রান্তি ছড়ায়, অনুদানের লক্ষ্যে মিথ্যা কথা বলে, প্রবঞ্চনা ফালে, টাকা পয়সা আনে খেয়ে ফেলে। আপনারা এখানে বিকাশ নাম্বার দেওয়া আছে, সবাই বিকাশ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, কনফার্ম কিনা, আসলে মসজিদের কাজ করছি কিনা। হ্যাঁ, আমাদের ক্যাশিয়ার আছে, সভাপতি আছে, আমি সেক্রেটারি আছি, আরও আমাদের কমিটির ভাই, চাচারা, ভাইয়েরা যারা আছেন, সবার মাধ্যমে আমরা যোগাযোগের মাধ্যমে আমরা আপনাদের কাছ থেকে অনুদান নেব এবং দিচ্ছে এবং নিচ্ছি। আজকেও 30 ব্যাগ সিমেন্ট পেয়েছি।
আমরা আপনাদের কাছে আশাবাদী, কেউ রড, সিমেন্ট, বালি, কঙ্কর, যে যার জায়গা থেকে যেভাবে অনুদান দিবেন, আমরা সেভাবে নিতে প্রস্তুত আছি। আমরা খুবই টাকা পয়সার হিমশিম খাচ্ছি। আমরা আপনাদের কাছ থেকে চিন্তা ভাবনা করতেছি যে কিভাবে অনুদান নেওয়া যায়। আপনারা যেভাবে ভিডিওটা দেখছেন, যেভাবে আমার কথাটা নেন না কেন, আমাদের প্রয়োজন। এই আমাদের পাশে যারা যারা অনুদান দিয়ে থাকছেন, সবাইকে ধন্যবাদ। যারা থাকবেন তাদেরকে স্বাগতম। আমি আমার কমিটির পক্ষ থেকে সবাইকে দাওয়াত দিচ্ছি, আপনারা আসবেন, বিকাশ নাম্বারে যোগাযোগ করবেন, বিভিন্ন আত্মীয় স্বজন আছে তাদের মাধ্যমে যোগাযোগ করবেন, করে আমাদেরকে অনুদান দিলে আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা থাকব। আমরা এলাকার মধ্যে যারা এই মাহফিলে এই অনুদান লিখিয়েছেন, সবাই দিচ্ছেন, আপনাদের কাছ থেকে আমরাও আশা করি যে অনুদান পাবো। সকলে সকলের জায়গা থেকে অনুদান দিতে পারেন। হ্যাঁ, না, বিকাশ নাম্বার তো দেওয়া আছেই। আর আমরা টাকা পয়সা এখন খুব আমাদের ই চলছে, টাকা পয়সা নাই, মালগুলো আনতে পারতেছি না। যদি কোনো সুহৃদবান ভাই, চাচা, বন্ধু আমাদের পাশে থাকেন, তাহলে আমি আবারও বলছি, যদি আমাদের পাশে থাকেন, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব আপনাদের প্রতি। সবাই আসবেন। ডিসেম্বরের 12 তারিখ আমাদের রোজ শুক্রবার মাহফিল, সকলের দাওয়াত। আমি আমার কমিটির পক্ষ থেকে সবাইকে দাওয়াত দিলাম। এ বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।